গড়ার যারা কারিগর, ওনারা হচ্ছে যোগ্য কারিগর, যারা হচ্ছে এই বৈরী আবহাওয়া মাথায় নিয়ে যথাসময়ে এসে উপস্থিত হয়েছে। মনে হয় যে আপনাদের উপরে আমরা ভরসা করতে পারি, ভরসা করতে পারি না? কারণ হচ্ছে এবারে এসএসসি পরীক্ষার যে ফলাফল, আমি মনে করি যে এটা ফলাফল বিপর্যয় চুনারুঘাটের জন্য। যেখানে আমাদের জাতীয় প্রায় 84%, সেখানে আমাদের মাত্র 67%। বর্তমান সময়ে 67% এসএসসি পরীক্ষায় পাশের হার অত্যন্ত হতাশাজনক আমার মনে হয়। কারণ আমরা জানি যে আমাদের প্রত্যেকজন শিক্ষক হচ্ছে অত্যন্ত দক্ষ এবং যোগ্য। আগে যারা ছিলেন তারাও, নতুন যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন তারাও, তাদের যৌথ মানে মেলবন্ধনের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় একটা ভালো ফলাফল করবে, এটাই তো আমরা প্রত্যাশা করি। কারণ মাধ্যমিকের হচ্ছে আমরা কিভাবে মাপকাঠি করি যে মাধ্যমিক পর্যায়ে তার এসএসসির ফলাফলটা কিরকম, এটা কিন্তু প্রাথমিক মাপকাঠি হিসেবে ধরা হয়। তো এক্ষেত্রে আমাদের হচ্ছে পাশের হার আসলে খুবই হতাশাজনক। তো আমি মনে করি যে এটা আমার জন্য বিরল সুযোগ, এতজন শিক্ষকের সাথে আমার একসাথে দেখা হওয়া। আমি এই জন্য আমাদের মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। হয়তো আমার কর্মজীবন শেষ হয়ে যাবে চুনারুঘাটে, তারপরে এত সংখ্যক সম্মানিত শিক্ষকবৃন্দের সাথে আমার দেখা হওয়ার সুযোগ হবে না, হয়তো সকলে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ারও সুযোগ হবে না। এই প্রশিক্ষণ প্রোগ্রামে এসে আপনাদের সকলের সাথে আমার দেখা হয়েছে, এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। অনেককেই আমার পরিচিত মনে হচ্ছে। আমরা কিছুদিন আগে হচ্ছে আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের মাধ্যমিকের অনেক বড় একটা অংশ বিভিন্ন দায়িত্ব পালন করেছে এবং আমি মনে করি অত্যন্ত দক্ষতার সাথে পালন করেছে। আমাদের মাধ্যমিকের যারা শিক্ষকবৃন্দ আছেন সম্মানিত, সবাই অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু ওই যে জাতীয় আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দায়িত্ব পালন করার জন্যই আমরা নিরপেক্ষ, স্বচ্ছ এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দিতে পেরেছি। এই জন্য আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর আজকে যে ট্রেনিং প্রোগ্রাম, আমি বিশ্বাস করি যে একটা ট্রেনিং প্রোগ্রামের সফলতা কি এমন না যে আপনারা বিষয়টা জানেন না, যে আমরা মনে করি যে আমি তো এই কাজটা অনেকদিন যাবৎ করতেছি, আমি তো জানি, তাইলে আবার কেন ট্রেনিংয়ে ডাকলাম, অযথা সময় নষ্ট, সরকারের টাকা নষ্ট। বিষয়টা কিন্তু এটা না, প্রত্যেকটা ট্রেনিং প্রোগ্রামের একটা উদ্দেশ্য থাকে। আপনি ট্রেনিং প্রোগ্রামে এসেছেন, আপনি অনেক কিছুই জানেন, দেখা যাবে যে একটা সাধারণ বিষয় আপনি জানেন না, যেটা ট্রেনিং প্রোগ্রামে আপনি জানতে পারবেন। আর ট্রেনিং প্রোগ্রাম হওয়া উচিত আমাদের মাস্টার ট্রেনার যারা আছেন ওনাদের এবং আপনাদের মধ্যে পারস্পরিক হবে, এমন না যে আমাদের যারা মাস্টার ট্রেনার আছেন ওনারাই সকল কিছু জানবেন। ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে ওনারা ওনাদেরকে সমৃদ্ধ করবেন, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ কিন্তু নিজেদেরকে সমৃদ্ধ করবেন। জানার মধ্যে জ্ঞানের আদান প্রদানের মাধ্যমে কিন্তু জ্ঞানের সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো ট্রেনিং প্রোগ্রামে আপনারা সবাই যার যার পক্ষ থেকে একটা ছোট প্রশ্ন হতে পারে, আমরা অনেক সময় যে আমার নিজের ক্ষেত্রেও এরকম হয়, কোনো একটা ট্রেনিং প্রোগ্রামে গেলাম কিংবা কোনো কিছু, যে এই ছোট্ট মানে প্রশ্নটা করব, এটা করলে অন্যরা হাসবে কিনা, তো এটা কিন্তু আমার অজানাই থেকে যায়। এই